বন্ধুগণ, আমরা বক্তব্য শুধু দেওয়ার জন্য এখানে আসি নাই। আমরা কি বলতে পারি সেটা আপনারা জানেন। আমরা এখানে আসছি শুধুমাত্র একটা বিষয় জানানোর জন্য আপনাকে, যে সোনারগাঁ টেক্সটাইলের শ্রমিকরা একা না, সোনারগাঁ টেক্সটাইলের শ্রমিকরা দুর্বল না, সোনারগাঁ টেক্সটাইলের শ্রমিকরা অসহায় না। আজকে ইউনিয়নের এই সভাপতি সেক্রেটারিকে বরখাস্ত করার ঘটনা এখানে নতুন না। এখানে একজন বরখাস্ত হওয়ার সভাপতি দাঁড়ায় আছে, কিন্তু তিনি কিন্তু শ্রমিক আন্দোলন ছাড়েন নাই। আজকে আবার নতুন করে নতুন বিজিএম একই ইতিহাস রচনা করার চেষ্টা করছে। আজকে যদি এটা চলতে থাকে তাহলে একের পর এক একই কাজ তারা করবে। আপনারা কি সেটা মানবেন? যদি আপনারা বলেন আমাদের লাগবে না, ইউনিয়নের সেক্রেটারি লাগবে না, ইউনিয়নের জয়েন্ট সেক্রেটারি লাগবে না, আমরা কাজে যাব, তাহলে আমরা চলে যাব, কিন্তু আপনারা কি সেটা বলবেন? আপনারা কি খুকু আপা মোশাররফ ভাইকে ছাড়া কাজে ঢুকবেন? আজকে যদি এই দুইজনের পরে আবার অন্যদের উপর আক্রমণ আসে, তখন কি আপনারা সেইটাও না দেখে থাকার ভান করবেন? তাহলে আজকে যদি আমরা সবাই মিলে তাদেরকে রক্ষা করতে পারি, তাহলে আমরা সবাই ভালো থাকবো। আর যদি আজকে একজনের বিপদে আরেকজন গিয়ে ছায়ার মধ্যে ঘুমায়, আরেকজন বাসায় গিয়ে ঘুমায়, তাহলে কি আমরা ভালো থাকবো? তাহলে কষ্টটা আমাদের সবার করতে হবে, যাতে ভালো ফলটা সবাই পাইতে পারি। ইলেকশনের 2 দিন যায় নাই, তারা মনে করতেছে যে নতুন সরকার ক্ষমতায় আসছে, তারা বলে যে নতুন জনপ্রতিনিধি তিনি নাকি তাদের খাতিরের লোক। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, কাউকে সোনারগাঁ টেক্সটাইলের মালিক তার পক্ষে দাঁড় করাইতে পারবে না। যতক্ষণ শ্রমিক আমরা একসাথে আছি, আমরা কোনো বড় মিয়াকে ভয় পাই না। এই সোনারগাঁ টেক্সটাইলে বিগত মেয়র সাদিক আব্দুল্লাহ এসে কত কথা বলে গিয়েছিল, আপনারা ছিলেন না তখন? আপনারা কি ভয় পেয়েছিলেন? আমরা সেই আমলে লড়াই সংগ্রাম করে এতদূর আসছি। আজকে হঠাৎ করে যদি আমাদের উপরে তারা এই অত্যাচার চালাইতে চায়, আমরা এটা মেনে নেব না। আপনার কারখানার সুতা আপনার বানাইতে হবে, আপনার তুলা দিয়ে ওইখানে সুতা আপনার নিজের হাতে বানাইতে হবে বিধান বাবু। এই শ্রমিক বানাবে না, বানাবে? আপনারা বানাবেন তুলা থেকে সুতা? আজকে কে বানাবে?
বিধান বাবু বানাবে, বিধান বাবু তুলে ফেটাবে, বিধান বাবু সুতা বানাবে, বিধান বাবু প্যাকেট করবে, বিধান বাবু ট্রাক পাঠাবে। পাঠাবে? আপনারা পাঠাবেন?